এই যে দেখেন কই, কই রে ভাই, এই যে দেখেন কই, দেখেন মিস্টার শোল। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা দুবলি বাজার মাছের অবস্থা কেমন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ খুব ভালো।
কাস্টমার এখন আসতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে মাছ পাবে? ইনশাল্লাহ পাবেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত বর্তমানে?
সাতটা এখন আটটা তিরিশ, সাড়ে আটটা তিরিশ, আর সাড়ে আটটা তিরিশ থাকে আর কি।
সাতটা থেকে আটটা, সাড়ে আটটা পর্যন্ত। আচ্ছা, বর্তমান তাহলে মাছ পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো ভালো মাছ।
আজকে ডাক, আজকে কার পালা ডাক, আপনার নাকি অন্য একজন?
মাছ তো মানে তুবা মাছ,
ও, ওই দিক থেকে শুরু হবে ডাক।
ওই দিক থেকে শুরু হবে আজকে।
দর্শক, ডাক শুরু হবে ওই দিক থেকে। ওই দিক থেকে দেখতে দেখতে চাচার এখানে কি কি মাছ আছে?
সব পদি মাছ আছে, শৈল মাছ।
সব পদে মাছ আছে না? চল রে, সেই
এই ফাঁকে নাও, এর ফাঁকে নাও।
কিং সাইজ আড়িয়াল বিলের রাজা, শুধু দুবলি বাজারেই সম্ভব।
এই কত? এই কত?
পঁয়ত্রিশশো দশ।
আজ চার হাজার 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 আয় চার হাজার চার হাজার চার
এখানে প্রায়
একচল্লিশশো,
হাজার একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আয়
পাঁচচল্লিশশো,
চোদ্দ কেজির মতো হবে।
পাঁচচল্লিশশো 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 আয় পাঁচচল্লিশশো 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 আয় পাঁচচল্লিশশো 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 আয় পাঁচচল্লিশশো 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 আয় পাঁচচল্লিশশো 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 আয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশ সাতচল্লিশশো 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 আয় সাতচল্লিশশো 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 আয় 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 সাতচল্লিশশো সাতচল্লিশ হ্যাঁ সাতচল্লিশশো সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো
আপনি ফাঁকে যান একজন, ওই ফাঁকে যান। ছয়চল্লিশশো, রাখছনি আটচল্লিশশো,
আটচল্লিশশো টাকা শোল মাছ।
আটচল্লিশশো আটচল্লিশশো আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো আটচল্লিশশো এই রশিদ ভাই গেল আটচল্লিশশো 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 আটচল্লিশশো
এটা শুধু দুবলি বাজারেই সম্ভব। এই তো ভাই ভাই লঙ্গি মুঙ্গি তরফে গেছে।
একবারেই দিলে ঢুকু টাকা।
আটচল্লিশশো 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 আটশো পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক দেড় পৌনে তিন এক দেড় পৌনে তিন সাগর ভাই তিন আটচল্লিশশো
হুম, মাপ মতন কয়ে দিলি
আটচল্লিশ সাগর।
আটচল্লিশশো
এই টাকা
আটচল্লিশশো। কি গেল?
একটা কথা কবি না, একটা টাকা দুইশো টাকা কম টাকা কিছু গায়ে আনি।
হ্যাঁ, এই যে দেখেন কই, কই রে ভাই, সাইজের কই,
ওইলে খারাপ লোক, জন্মের খারাপ।
সাইজের কই রে ভাই।
আপনি
এই কত?
একবারে দেশাল কই।
এই কত? আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
তিন হাজার টাকা উঠেছে।
মাছ কেসকে বিকায় না বাজারে? হ্যাঁ,
মাছ মাছ হবে প্রায় আট কেজির মতো।
তো আইসো কেউ এক মন বেচে আই কেউ? হ্যাঁ, তো কে লিগাইছো? আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিনশো একত্রিশশো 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 আই একত্রিশশো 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 বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 তো চলতে আছে।
বত্রিশশো টাকা উঠেছে দর্শক, আট কেজি মাছ হবে।
বত্রিশশো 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 আই বত্রিশ তেত্রিশশো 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 আই তেত্রিশ চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই রাজন ভাই কাঁচা হান চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, স্বপন ভাই তিন তেত্রিশশো
স্বপন ভাই পাইলো তেত্রিশশো। বাদল ভাই, বাদল
তেত্রিশশো। কোনো কথা নাই।
এই যে মিস্টার টাকি,
মাছ পাঁচচল্লিশশো টাকার মাছ।
হ্যাঁ আচ্ছা দাম কমে গেল।
এই টাকির ব্যাপারই কই?
টাকির টাকির ব্যাপারই হয়ে গেল বিশ কেজি টাকি,
হ্যাঁ, আই বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ব্যাপারে রেখেছে দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
আধা মনের বেশি হইব। সতেরোশো উঠে গেছে। দুই হাজার দুই হাজার উঠে গেছে।
তুমি নিবা না নিবা না, আরেকজন কইস না, যাও মাছ বেশি না, যাও গা যাও, বাঘ বাঘের বাঘ নাইবে না।
আমাকে বাগের রেখেছে। না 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 না, আচ্ছা আচ্ছা, আপনি ডাক এটা কাকা, এটা চলবো না, চলবো না কাকা।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একই সাইজ ভাই, মোরা কোনোই নাই।
যে যার এতটুকু খাটে হে এতটুকু ওই কইবা না। দাম
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 একুশশো
একুশশো।
একুশশো টাকা উঠে গেছে।
একুশশো আই একুশশো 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 আই একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন
মাছ এটা কিনি নাই না, মাছ কিনে নিতেছি।
এক ধরবেন সাগর ভাই পাইলো টাকি মাছ একুশশো টাকায়, প্রায় বিশ কেজি টাকি,
সাগর ভাই তিন একুশশো। হয় নিলে নিবেন মাছ, না নিলে বাস
জাল নিয়ন কাম নেই।
অনেক।
টাকা সাইজ কামাবো।
এবার দেখবেন শিং মাছ।
এই যে দেখেন দেশাল রে পুরা অরিজিনাল।
এই কত,
দেখেন তো জুনি বোকা
এই কত,
কি রহিম ভাই কি
এই সিং কত?
ধরো দুই হাজার ধরো।
আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই পঁচিশশো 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 আই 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 পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আঠাশশো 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 আই আঠাশশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, রশিদ ভাই তিন
দেশি শিং একবারে অরিজিনাল। তেত্রিশশো টাকা উঠে গেছে। তেত্রিশশো এখানে প্রায় আপনার সাত কেজি মাছ হবে।
হ্যাঁ রশিদ ভাই, রশিদ ভাই
বত্রিশশো।
ওই একত্রিশশো লেখ রে, আমার এগুলা দরকার।
টান দেন। রশিদ ভাই পাইলো।
এই শোল ভাই পিছান,
এই যে শোল, খানদানি শোল,
এই শোল রে আরে
এই দেখতে রাখেন
খানদানি এই কটা বড় বিখ্যাত।
এই শোল ভাই এখানে আমি
শোল মাছ।
এই কত?
কত কও
হুম কত?
ধরো পঁয়ত্রিশশো ধরো,
কত বলে আলান কত?
আই পঁয়ত্রিশশো, চার হাজার, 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 আই চার হাজার, চার পাঁচচল্লিশশো, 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 আই পাঁচচল্লিশশো, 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 আই পাঁচচল্লিশশো, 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 আই পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আই পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, আই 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচচল্লিশশো ল, পাঁচ হাজার ল, দুইশো ভালো গেছে।
পাঁচ হাজার দুইশো টাকা। এখানে মাছ হবে চোদ্দ কেজি।
দুইশো, পাঁচ হাজার দুইশো, আই পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আই পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আই পাঁচ হাজার তিনশো, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, এক দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন, শাহজাহান বাই তিন।
পাঁচ হাজার ছয়শো সাজা খা।
শাহজাহান ভাই পাইলো, শাহজাহান ভাই।
টান দেন।
আরেকশো টাকা কমা, আমি যেটা
আর কমবো না।
একশো টাকা কমা,
এই টান দে।
টান দেন, টান দেন,
আমি কমে একশো টাকা কমাই বের করছি না,
যা যা
একটাও কম তুমি পেটের বালতি তোমার কমাই দিব, দুইশো টাকা আগে কমাই দিবি, এত কথা কই না।
এত কথা কনকে বুঝি ভাই?
যান। মাছ মাছি দিয়ে দিছে।
এই যে আরেক কাবলা গজার আইলো রে।
বাল হালাই
গজার গজার।
এই গজার কত? ওই গুড়া মাছটা দেন আগে।
গাড়ি কিলো
এই মে টেলিফোন দৌড় আপনার ওই সাইডে থেন নাকে আগে থেন।
হ্যাঁ
এই গজার কত?
এক হাজার, এক হাজার বারোশো।
আই এক হাজার, এক হাজার, এক বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, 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 আই পনেরোশো, ষোলোশো, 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 আই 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই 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 সতেরোশো, আঠারোশো, সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, বাদল বাই তিন।
না মরে নাই। শীতে ব্যাগ ধরছে। পৌনে তিন, পৌনে এক দ্বারা পৌনে তিন, বাদল ভাই তিন। বাদল ভাই পাইলো
আঠারোশো টাকা বাদল ভাই গজার মাছ, এখানে প্রায় দশ কেজি গজার আছে।
ওই গুড়াটা দেন আগে,
এই রে বড় বড় গজার দি ওই টেরেতে।
হ্যাঁ
গুড়াটা আগে দিল।
পুটি
সাতত্রিশশো সাতত্রিশশো হ্যাঁ ছত্রিশশো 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 শুক্র ডাক ছত্রিশশো ছত্রিশশো আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো। ওজন মাপের মাছ অন্তরিত কর নাই, মাপের মাপ দানি লহে দাম কর নাই।
মাছ হবে বিশ কেজি,
ছত্রিশশো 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 আয় ছত্রিশশো ছত্রিশশো এক দেড় আড়াই পৌনে তিন, এক দেড় আড়াই পৌনে তিন শুক্র তিন ছত্রিশশো
তাই না? ওজন আলা মাছ, বিশ কেজি মাছ হবে এখানে। একবারে সস্তা, পানির দামে বিক্রি হইলো।
শুক্র।
হুম,
না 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 না
পানির দামে মাছ দর্শক,
ভাই নগদে খালি করবো, দুনিয়ার মাছ নিয়ে এটার মতন আর হবে না। এই কত না, এই কত রহিম? হায় হায়,
ডাক দাও না, কথা কবে না নাকি মুখ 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 কে
আর দুইশো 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 সাতশো আটশো আটশো নয়শো এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এগারোশো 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 আয় এগারোশো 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 বারোশো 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 আয় বারোশো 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 আয় বারোশো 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 তেরোশো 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 আয় তেরোশো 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 আয় তেরোশো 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 আয় তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় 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 চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় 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 চোদ্দশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
আর মুখ মুখ নাই, কথা নাই। যারা ঘুরে নেও লাগবে তা ছাড়লেন কে? ছাইরে দিয়ে ফাঁস থাকবে।
আর হাজার করেন পাঁচ না
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল প্রায় দশ কেজি মাছ।
চালু করেন। খারাপ নাই, খারাপ মাছটা পরে ডালেন, মাছটা বিদায় দিল।
এই তিরিশ তেরোশো।
হ্যাঁ এই কত?
ধরেন পনেরোশো।
আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 এটা নগদ সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 এক দেড় পনেরো তিন এক দেড় পনেরো তিন।
রাজকেতি খাড়া
বাদল ভাই নগদ দেন, আগ টাকাটা দেন, এটা বাইরের মাছ।
কত? ষোলোশো না?
ষোলোশো টাকা নগদ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ নগদ নেন বাদল ভাই ডাক দেন।
ওহো, শোল মরে গেছে শোল না?
মেরে তো ভালো ছিল, ফল পড়তো।
হ্যাঁ হ্যাঁ ভালো হ্যাঁ।
এই ডাক দাও।
টাকার মাছ না একের গেল গা।
মেরে তো ভালো হয়েছে, ফল পড়তো নিলে।
হ্যাঁ কইছে তো সিধা করন লাগবো না, এতে এমনি সিধা হয়ে গেছে গা।
কত কত?
এক হাজার ধরো।
বারোশো,
তেরোশো।
তেরোশো তেরোশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো
চোদ্দশো, পনেরোশো,
সতেরোশো গেছে, ষোলোশো।
ষোলোশো ষোলোশো নগদ।
ওই ছেড়ার টাকাটা দিয়ে দে, এই যে পিছনে খারাপ।
পনেরোশো।
সতেরোশো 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 আর সতেরোশো সতেরোশো
কি কয় এবার? পনেরোশো সতেরোশো গেছে গা।
মেম্বারের কাছে সতেরোশো।
মেম্বার কি কইছে? মেম্বার চোদ্দশো কইছে, আমি কইছি পনেরোশো।
আচ্ছা পনেরোশো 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 ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই
রাখেন রাখেন, মরা মরা তা কি রাখবো?
কোনা বেটা খাইবো না, রাখো না দেখলে।
ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন রোহল আমিন তিন
সামনে দিয়ে যান কাছে, সামনে দিয়ে যান। রুহুল আমিন চাষে পেল।
সতেরোশো হলে আমি
সতেরোশো।
ছোট
হারি গেল কই?
দেখেন এবার কি আছে, এবার পুঁটি।
এই গুড়াটা গুড়াটা কেটে
এই তো দেখেন ট্যাংরা পুঁটি
ট্যাংরা জলি ট্যাংরা।
এই কত? এই গরমা
গরমানি।
আলমগীর কর মানে
হ্যাঁ, গরমাইছে
সাতশো আটশো সাতশো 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 সাতশো
ছয়শো।
নয়শো
মাছ, আনুমানিক বারো কেজি হইব।
নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো বারোশো আই তেরোশো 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 আই তেরোশো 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 আই চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
এগারোশো তেরোশো।
এই সাদা ভাই।
চোদ্দশো চোদ্দশো আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই
চোদ্দশো টাকা উঠে গেল। এই যে আরেকটা খাড়ি নিয়ে আসছে,
আবার তো একটা মধ্যে মুছাইছি।
চোদ্দশো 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 আই চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন মামুন তিন।
আর সব মন মিলেন না।
বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল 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 না।
পনেরোশো টাকায় বিক্রি হলো।